হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস ভুনা। তো এই হাঁসের মাংস ভুনাটা আমরা কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে মিক্সিং বলে 2.5 কেজি হাঁসের মাংস নিয়েছিলাম আর দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি 3-4টে দারচিনি, 4-5টে এলাচ আর 3-4টে লবঙ্গ। দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখানে চাইলে আপনারা সরিষার তেলও অ্যাড করতে পারেন। দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি 5-6টে তেজপাতা। এখন সবগুলো মশলা আমরা ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাংসের সাথে মশলাটা মাখানো হয়ে গেলে যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ঢেলে দিলাম। এখন মশলার ধোয়া পানি একটু দিয়ে দিচ্ছি। এখানে আমি কষানোর মধ্যে অন্য আর কোনো পানি অ্যাড করব না, এতটুকু পানি দিয়েই আমি সম্পূর্ণ মাংসটাকে কষাবো। তো এখন চুলাতে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 5-6 মিনিট পর দেখুন মাংসটা থেকে কিন্তু ভালোভাবে জাল হচ্ছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু বলক চলে এসেছে আর মাংসটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংস যত কষাবেন খাবার টাইমে কিন্তু ততটাই টেস্ট পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি কলিজা, দিচ্ছি সামান্য কিছু পানি যেন হাঁসের মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো আমি পানিটা পুরোপুরি রাখবো না, পানিটা শুকিয়ে নিব।
এখন দিয়ে দিচ্ছি আলু। তো আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি আলু খেতে পছন্দ করি, যার কারণে আলু অ্যাড করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমাদের কিন্তু কিছুক্ষণ পরপরই ঢাকনাটা তুলে মাংসটাকে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমাদের তরকারিটা থেকে কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। মাংসটা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, এতে আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমাদের রান্নাটা কিন্তু শেষ। এখন আমরা আবারও একটু নেড়ে চেড়ে মাংসটা মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে দেখুন আমি কিন্তু আপনাদেরকে একটা পেলাতে কিছুটা মাংস তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন হয়ে গেছে আমাদের আজকের হাঁসের মাংস ভুনা। আর আজকের মাংস ভুনাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।